মেঘে ভরা আকাশ, টানা গত দশ দিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি। যবে থেকে নেমেছি কলকাতাতে, কলকাতাতেও ছিল বৃষ্টি। তিন দিন ছিলাম, তিন দিনই পুরো বৃষ্টিতে ভরপুর। তারপরে বাড়ি এসেছি, বাড়িতেও হলদিয়াতেও এখানে টানা বৃষ্টি চলছে। একটা দিনও এরকম যায়নি যেদিন বৃষ্টি হয়নি বা একটু রোদের আশা করছি না, কিন্তু একটু খোলামেলা আকাশ, বৃষ্টি না হওয়া একটা শুকনো দিন একদিনও পাইনি। প্রতিদিন অঝোর নয়নে শুধু বৃষ্টি আর বৃষ্টি। কোথাও এত কিছু প্ল্যান প্রোগ্রাম নিয়ে এলাম, কোথাও কোনো একটা কাজ সুস্থভাবে করতে পারছি না, সব ভেস্তে যাচ্ছে একটার পর একটা করে।
সব ভেস্তে গেছে,
ওই জন্য মনের দুঃখে ছাদে চলে এসেছি দাদার বাগান দেখতে। কত রকমের গাছ, সবুজে সবুজ ভরা,
কিন্তু ছাদ কিন্তু পেছল আছে। হ্যাঁ, একটু সামলে, এত বৃষ্টি হচ্ছে।
কিন্তু গাছগুলোতে আগাছা প্রচুর জন্মেছে বর্ষাকালে যা হয়।
সব
এগুলো হচ্ছে সব কি যেন গাছ,
ড্রাগন ফ্রুট ওই যে ওপরে হয়েছে, আজকে এটা পাড়া হবে।
ড্রাগন ফ্রুটের। এই যে ড্রাগন ফ্রুট হয়েছে, ইয়েস, এই যে ড্রাগন ফ্রুট, টাকটা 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 আরও ছিল, ওই যে একটা শুকিয়ে গেছে।
আরো ছিল না, শুকোয়নি, এগুলো ছোট ছোট হচ্ছে। এটা এটা ওটা,
ড্রাগন ফ্রুট এদিকেও অনেক আছে, এদিকেও আছে। এগুলো সব অ্যাডেনিয়াম না?
এটা অ্যাডেনিয়াম।
কিন্তু এটা অ্যাডেনিয়াম। আর এগুলো
এগুলো কি একটা নাম আমি এখন ভুলে যাচ্ছি।
এই কাঠকলকে আছে এখানে।
হুম,
ওয়াও, সুন্দর ছোট্ট ছোট্ট গোলাপি গোলাপি কাঠকলকে।
অপরাজিতা আছে, সন্ধ্যা তারা।
অপরাজিতা।
দিদি আসলে সকালবেলায় ফুল তুলে নিয়ে গেছে পুজোর জন্য, প্রচুর ছিল, তুলে নিয়ে চলে গেছে সব ফুল। এই এখান দিয়ে ওঠা যায় তো,
হুম, ওটা যায় তো, এই ছাদের কথাই তো বলছিল দাদা কালকে।
আসতে কিন্তু, হ্যাঁ ওটাতেও ওঠা যায়।
ইয়াস, ওপরটাতেই অ্যাকচুয়ালি সব এগুলো আছে, ড্রাগন ফ্রুটের গাছগুলো রয়েছে।
ওরে বাবা, এটা ড্রাগন ফ্রুটের জঙ্গল, ধারে ধারে কত লাগিয়েছি।
হুম, চতুর্দিকে কি সুন্দর, হ্যাঁ চতুর্দিকে সবুজ আর সবুজ, কত গাছ কত গাছ,
বাহ, ছাদে উঠতে কি সুন্দর লাগছে না চারিদিকটা। আমরা এখন গাছের মগডালে। এত
আর আকাশ ভরা মেঘ, আকাশ ভরা মেঘ, চতুর্দিকে সব খাল বিল জলে ভরে গেছে। এবার আশে আশেপাশের পুকুরগুলো জুড়তে বাকি।
এত বৃষ্টি হচ্ছে, আর এক সপ্তাহ নয়, একদিন আজকে যদি কালকে ওই রকম টাইপের বৃষ্টি হয় না, এটা এই দুটো এ হয়ে যাবে, ডুবে যাবে।
হ্যাঁ, আর এক সপ্তাহ এরকম চললে সব পুকুর জুড়ে যাবে। হুম
দেখো দাদা আজকে সকালেই বলছে এই দুটো পুকুর এ হয়ে যাবে, ডুবে যাবে।
হুম
হাতে ভূগোল দিয়ে তুমি তুলবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে সাইড থেকেই তোলা যাচ্ছে, আবার সকল দিয়ে তোলা কি যাচ্ছে।
ও আচ্ছা, এই দুখানা, দুটা, তিনটা, চারটা, ওই এইটাই খালি তোলার মধ্যে। দেখছিস পিঁপড়ে লেগেছে দেখ।
হুম
হুম,
কি করবো, তুলে নেবো না তোরা ছবি করে নে নাকি?
তোলো না, না ছবি তোলা
আর ছবি হয়ে গেছে, আপনি তুলবেন সেটা তোলার ছবি।
ও
এবারে
আচ্ছা
এর গায়ে কাঁটাও আছে বেশ ভালো।
পিঁপড়ে ধরে গেছে।
হুম
বলছি তো নিয়ে নেওয়াই ভালো।
হুম, হ্যাঁ,
এ বাবা, না পুরো ধরেনি রে, খাওয়া যাবে।
কি হলো, খাওয়া যাবে না?
হুম হুম
হুম
হুম
হুম, ড্রাগন ফ্রুট, তারপরে এটা কি যেন থানকুনি পাতা,
হুম থানকুনি, হুম
থানকুনি পাতা
কত কিছু। এই পিঁপড়ে,
ওকে কেটে ফেলতে হবে।
হ্যাঁ গিয়েই কাটবো। এর ভেতরে লাল না, লালচে এর ভেতরটা না সাদা?
এই তো লাল, এই বেরিয়ে গেছে, পিঁপড়ে খোলটা করে দিস.
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুটা দাগ দিয়ে কেটে বাদ দিয়ে দেবো আর কি, বাদ দিয়ে করবো।
কেমন আছেন সবাই? ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরাও ভালো আছি, কিন্তু এইভাবে বৃষ্টি হলে কতদিন যে মন থেকে ভালো থাকবো বুঝতে পারছি না। এখন তো রীতিমতো বিরক্তিকর লাগছে। উফ, একটুও যদি একটা দিন যদি একটু শান্তিতে পুরো কাটাতে পেরেছি, কন্টিনিউ বৃষ্টি।
এ নিবে, ঘ্যাম নিবে।
কেন?
লোকজন এসছে না,
আচ্ছা দিনের বেলা সবাইকে দেখতে পেয়ে গেছে এবারে ভালো করে।
হ্যাঁ লোকজন একটু ঘ্যাম নেবে, তারপর নামবে একটু।
ওই দেখো শিউলি গাছের এতেও ঝোলানো।
হুম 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 হুম
অ্যাডেনিয়ামের সাইজগুলো দেখছিস বাবলি?
হ্যাঁ,
অ্যাডেনিয়াম
কত পুরনো।
সাইজ মানে, আর জিজি প্ল্যান্টগুলো মাথা খারাপ।
হ্যাঁ,
হুম ঝিঝিগুলো মানে ফেঁপে ফুলে উঠেছে পুরো। কোকোমাসির ওখানে ঝিঝি দেখে আমরা এ করেছিলাম, দারুণ দারুণ
অ্যাডেনিয়াম গুলো ভিজিয়ে। হ্যাঁ,
এই যে প্রচুর জিজি, আর তো শুধু চারা করতেই থাকে।
বলেছিলাম, এ তো তার বাবা পুরো। হ্যাঁ
ফিলোটা কেটেছে নাকি?
ফিলোডেন্ড্রন ওর গাছে উঠে গেছিলো গতবার দেখেছিলাম।
হুম, এই যে ছিল ওটা
কেটেছে মনে হয়,
হুম,
কেটেছে মনে হচ্ছে।
মনে হয়।
এটা তো বিশাল ছিল, দেখেছিলাম।
হুম হুম
অ্যাডেনিয়ামের ফুল। হ্যাঁ না, এটা তো
অ্যাডিনিয়াম নয়,
এটা
অ্যাডেনিয়াম নয় তো, এটা তো
অ্যালামন্ডা।
অ্যাডেনিয়াম না, এটা অ্যালামন্ডা। হ্যাঁ,
অ্যালামান্ডা। হ্যাঁ এইটা অ্যাডেনিয়াম।
হুম, ওই তো, হ্যাঁ
হুম, অ্যাডেনিয়ামের গাছ মানে বাবা।
কি কত পুরনো না,
হুম,
হুম,
বিশাল মোটু মোটু।
এই গাছটা যে বাবা, সুপারি গাছটা শুকিয়ে, পেয়ারা গাছটা শুকিয়ে গেল।
হ্যাঁ এই পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা
তাই তো,
বাজ ফাজ কি ওটাতেই পড়েছে নাকি?
কি ব্যাপারটা বলতো?
পুরো শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে না পেয়ারা গাছ?
হ্যাঁ হ্যাঁ, খেয়াল করিনি তো তুমি, ওই বলতে পারবে কি হয়েছে।
হ্যাঁ, পুরো শুকিয়ে গেছে।
চলো চলো, আসছি যখন যেটা দেখতে ঘুরে দেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি বৃষ্টি এসে যাবে আবার।
হুম
যেখানে সেখানে গাদাগাদি করে যা যা গুঁজা আছে না, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। যা যা আছে ভিতরে গুঁজে গুঁজে
হুম,
হ্যাঁ
গুঁজে গুঁজে রাখো। এই যে সুদীপ্ত যেগুলো, এগুলো বাঁচাতে পারেনি, এরকম ওর অবহেলায় চারধারে গাদা আচ্ছা, ভেতরে টেতরে পড়ে আছে সব।
গাছ। হ্যাঁ,
এগুলো সেই কি বলে বল, ক্রিসমাস ফ্লাওয়ার না কি জানো এরকম।
আচ্ছা, এগুলো সম্ভবত পাতাতে গাছ হয়ে যায়।
হ্যাঁ না না এই যেখানে
ওই সে সেখানে কি করতে গেছিস?
আছে হ্যাঁ, এই যে এরও চারা গাদা গুচ্ছের বানিয়ে জঙ্গল করে ফেলছে।
এই ফুলটাও কি সুন্দর।
হুম
চলে এই খালি গাছ লাগাবে বলে এই দিকটা জায়গাটা আবার নতুন করে কিনেছে, এটা খালি গাছের জন্য বাগানটা।
এইখানটা দেখো। ও বাবা, শুধু গাছের জন্য।
চলে ওই দেখ জিজি প্ল্যান্টের টপ ফেটে গেছে একদম।
লেবুগুলো হয়ে আছে দেখো,
প্রচুর লেবু হয়ে গেছে,
পুরো লেবুতে ভরা। আর এখানটাও দেখো, বাপরে বাস,
আর এই সমস্ত ধরনের এই ক্যালাডিয়াম, তারপরে ইয়ে সিঙ্গোনিয়াম, অ্যাগ্লোনিমার সব গুঁজে গুঁজে ফেলে রেখে দিচ্ছে।
চোখের বাবা, ওরা এত ঝরে কেন?
ও যা লাগায় তাই হয়ে যায়,
হুম, না সত্যিকার ওর হাতে হাতের গুণ আছে।
যা লাগায় তাই হয়।
যেখানে সেখানে যেটা সেটা পড়ে আছে। চলে আয় রাই বাগানে,
এইগুলো এই স্ট্যান্ডগুলো গাছ লাগানোর জন্য কিনে বানিয়েছে।
রাই চলে আয় বাগানে,
হুম,
দাঁড়া, আমার তাকে একটু ব্যাপারটা।
ও ওরে বাবারে, আসতে
আয় চলে আয়, সব পাতা আছে, কাদা লাগবে না।
চলো।
এই দেখ এই ঝোলানো গাছগুলো।
হুম ও লেবু, এগুলোই লেবু।
হুম, পুরো লেবু ভর্তি।
আজ আমরা সকাল সকাল এসেছি দাদার শ্বশুর বাড়িতে। দিদির ভাই মানে আমার জায়ের যে ভাই, সে হচ্ছে এক গাছ পাগল মানুষ। সারাক্ষণ গাছপালা নিয়েই পড়ে থাকে, খাওয়া দাওয়া সব ভুলে। দিদির ভাইও টিচার, তো স্কুল থেকে এসে সেই যে গাছ নিয়ে পড়ে, খাওয়া দাওয়াও সব লাটে ওঠে। দিদি বলে এই যে কি করে বেঁচে আছে কে জানে।
ইস, তা গাড়ির কি অবস্থা, মাটি ভেজা মাটি।
বাবান যাস না, যাস না, তুই আর
হুম হুম, ওদি ওই দিকটা যাস না, এইদিকে এইদিকে
এইদিকে
যাস না।
চেপে চেপে, এদিকে চেপে।
এইখানে এইখানে ওই সব গাছ সেই পর্যন্ত একদম ভর্তি করে ফেলে দিচ্ছে। এই যে এপাশে তেপাশে করে টোরে মোটামুটি এই প্রচুর প্রজাতির গাছ আছে।
কলা, ওই বাস কলা হয়েছে, কাঁঠালি কলা নাকি?
এদিকে আবার ভেন্ডি ভেন্ডি চাষ করেছে।
আমার ভীষণ ভাল লাগে নিজে হাতে সবজি তুলবো, ফুল তুলবো, ঠাকুরের পুজো করব ফুল তুলে, নিজের গাছ থেকেই একদম সবজি তুলে রান্না করব, কি যে ভালো লাগে। আর সেই জন্যেই আমরা এলে আগেই দিদির বা মানে বাপের বাড়িতে আসি এগুলো দেখতে, এত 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 ভালো লাগে। আমরা তো সকাল থেকেই বেরিয়ে গেছিলাম দিদির বাপের বাড়িতে বাগান দেখতে। এসে তো দেখলাম ঝাঁপুদি একদম মানে মনের মতন জিনিস বানিয়ে রেখেছে। উফ, পুরো ঘর বিরিয়ানির গন্ধে ম ম করছে। এসে তো একদম জমিয়ে সবাই মিলে বিরিয়ানি খেয়েছি। উহু হু হু, কি যে অপূর্ব হয়েছে।
ছবি তুলতেছে তারা ভেতর।
ব্যাস ব্যাস,
হ্যাঁ,
গন্ধে ম ম।
ওটা স্তরে স্তরে আছে, ভিতরে ভিতরে আরো আছে।
একটু গ্রেভি দেবো, একটা লেগ পিস,
ইয়ে দিবি না উপরেই দিবি?
আপাতত না।
Leg piece.
না না, আপাতত না, এতে চিকেন আছে দেখো।
কটা চিকেন আছে দেখ,
দুটো।
এবার গুচাইয়ের পাতে।
मेरा ये यकीन मैंने लिया है जो खुद को रहा न ये जरा।
দাদাকেও দিয়ে দিও, আমরা তিনজন নিয়ে বসে যাবো। রায়তা দিবি?
গান শুনতে পাচ্ছেন তো? এগুলো হচ্ছে বিরিয়ানির আনন্দে গান, বিরিয়ানি খাওয়ার আনন্দে। ঝাঁপুদি আমাদের এই দিনটাকে পুরো বিরিয়ানি আর চিকেন চাপ দিয়ে স্পেশাল বানিয়ে দিল।
ওখানে দাদা চলে আসুন, অনেক অপেক্ষা করেছেন, বসে বসে ঘুম পেয়ে গেল দাদার।
আর না চলে
আলু খাবি না?
না
আমি বসে বসে খাই।
একটু গ্রেভি নে।
হুম, না এখন দিও না যাবা।
না, নেবে না, নেবে না। খাওয়াটা আজকে আমার দেখবি শুধু। হ্যাঁ।
আর একটু ভাত দিয়ে বাবু।
মাম্মার আবার নাচের ক্লাস শুরু হয়ে গেছে। এসেই পরপর দুদিন ও নাচের ক্লাসে গিয়েছিল অফলাইন, আবার এই যেহেতু দাদার এখানে এসেছি আবার অনলাইন শুরু। আজ সোমবারের সকাল, আজকে দাদা দিদি আর ভুচকু তিনজনেরই স্কুল রয়েছে। ওরা যাবে স্কুলে আর আমরাও তিনজন ফিরবো মায়ের কাছে।
তো এই যে ভুচকু স্কুলে যাচ্ছে, বনুও চলেছে তাকে ছাড়তে। একদম রেডি হয়ে গেছি আমরা সবাই। দাদা ভুচকুকে স্কুল বাসে তুলে দিয়ে আসবে, তারপরে আমরাও বেরিয়ে যাব। সকাল থেকে সবারই খুব মন খারাপ। যদিও দাদা বলেছে যে আমরা যেদিন বেরোবো সেদিন ওরা তিনজনেই আমাদের ওখানে যাবে।
আমি, মাম্মা, ও আর আমার বোন সবাই মিলে আমরা বেরিয়েছি, যাচ্ছি ওদের গ্যারেজ পর্যন্ত। ওখান থেকে গাড়ি নেব, তারপরে যাব সেরি পাঞ্জাবে মাম্মার মনের বাসনা পূর্ণ করতে। অনেকবার বলছিল মা সেরি পাঞ্জাবে যাবে না, আজকে মেসো বলেছে, একদম খুশ, দাঁত বেরিয়ে গেছে।
আমরা এখন এসছি চা গ্রামে। দেখুন এত মানুষ চা খেতে ভালোবাসে, সবাই শুধু বলে আমি আমরাই নাকি এত বেশি চা খাই। বললে হবে? একটা এরিয়া জুড়ে এত সুন্দর ছোট ছোট রেস্টুরেন্ট টাইপ টাইপের করেছে, তাকে নামই দিয়ে দিয়েছে চা গ্রাম। চা এত মানুষ খেতে ভালোবাসে। তবে আমরা বোধহয় এখান থেকে যাওয়ার পরে এই জিনিসটা হয়েছে, কারণ এটা হয়েছে আমরা আসবো না, আমরা এর গন্ধ পাবো না, এটা তো হতে পারে না। তবে তবে অবশ্য আমার বোন বলছে যে এটা নাকি নতুন হয়েছে, খুব একটা বেশি দিন নয়। তবে এত ভালো লাগছে না এখানে এসে। আমরা অর্ডার টর্ডার দিয়ে বসে পড়েছি, চা তো অবশ্যই হবে, তাছাড়া রয়েছে
জন্যেই কুলফি, আমাদের পকোড়া, চা আসছে, আর বাবানের কুলফি।
সেটা মাসির বাড়িটা কোথায়?
কি কুলফি এটা? ও আচ্ছা, অরুণ, দারুণ এটা বল টেস্ট।
আমি অরুণ ইন্ডিয়া থেকেই ভেবে রেখেছিলাম এখানে এসে, কারণ ওই মন্দারমণিতে গিয়ে একবার খেয়েছিলাম না,
হ্যাঁ বলো। আমি এখন চা গ্রামে।
তারপর থেকে মনে গেঁথে গেছে।
সবাই এরপরে আমি নিয়ে যাবো কালকে দেখা আবার তোর সঙ্গে।
সব থেকে বড়টা তুলে নিয়েছে,
আমি ডালের ডালটা শ্যাম্পুটা নিয়ে এসেছি, তোমাকে আমি কালকে কালকে সকালে সেরকম যদি হয় তোমার আমি পাঁচটা তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো।
বেছে বেছে বড় পিসটা তুলে নিয়েছে।
বড়টা নিয়ে নিয়েছে বলতে লজ্জা পেয়ে গেছে, বলে দিদি তুই বড়টা নিয়ে নে না, বড়টা নিয়ে নে না, দারুণ খেতে।
বলছি গরম গরম দাও। তুই আইসক্রিম এটা খা আগে,
হুম, খাচ্ছি।
হুম, খেতে ভালো করেছে বল। এই যে আমাদের চা এসে গেছে ভাঁড়ের মধ্যে, এই যে
আমি করে নেবো।
আচ্ছা, তোমার যদি ভিড় হয়
ভাঁড়ের গন্ধটা এই এত ভালো লাগে, বিনা চিনি দুধ চা।
ওই আমার চা
কেমন করেছে গো চাটা? ভালো করেছে
পকোড়া আর এক প্লেট আসবে, আসবে।
তোর ওটা? তুই খা, আচ্ছা খা খা, লজ্জা করিস না, খা। এই এ পড়ে গেল।
আচ্ছা তোমরাও দুধ চা খাচ্ছ?
ইয়েস, কি সুন্দর গন্ধ ছাড়ছে না মালাই টাইপের চাটা।
না, চাটা সত্যি ভালো।
চাটা তারপরে বলবে খাও।
এটা খেয়ে পেটটা জাম হয়ে গেলে কি ওখানে খেতে পারবো না।
আগের বারে একটা পরোটা খেতে না পেট এমন ভরে গেছে, মাংস আর খেতেই পারিনি, প্যাক করে দিয়েছে।
আরে আর সবকটা বড় বড় কেন?
আহ, সত্যি চাটা দারুণ, চাটা দারুণ,
নাইস।
চাটা দারুণ সত্যি না, গন্ধটাই ওই জন্য পাচ্ছিলাম তো একদম।
হ্যাঁ করছিস কেন? তুই তো আইসক্রিম দিয়ে তো ওটা চেটে নিবি তো ঠান্ডা হয়ে যাবে।
পকোড়া খা।
ওই পকোড়া মুখে নিয়ে হা করছে, ওটা বলে আইসক্রিম দিয়ে চেটে নে ঠান্ডা হয়ে যাবে।
করবে।
চা গ্রাম থেকে বেরিয়ে চলে এসেছি, তবে এক্ষুনি এক্ষুনি আর কোনো রেস্টুরেন্টে ঢুকতে পারবো না, সবারই পেট পুরো ফুল। তাই ডিসিশন নেওয়া হলো যে এখন ঘন্টাখানেক গাড়ি নিয়ে এধার ওধার ঘুরবো। তো যেরকম ডিসিশন নেওয়া হলো সেই মতোই যাচ্ছি। তবে কোথায় যাব, কত দূর যাব সেগুলো কিন্তু আমি বলতে পারবো না, কারণ এটা একদম সেই পাগলের মতন এধার ওধার ঘোরা। কিন্তু এত ভালো লাগছে, বহুদিন পর এইভাবে বেরোলাম। এরম পাগলা মতো আমরা করতাম আগে, সেটা বারবার রিভিল হচ্ছে। এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ভাষায় প্রকাশ করা যাবে না।
প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো এধার ওধার ঘোরাঘুরি করলাম। তো অনেক রাতও হয়ে যাচ্ছে, এদিকে মাও ফোন করছে, কিরে তোরা কোথায়, কত রাত করবি? তো আর রাত করব না, এরপরে আমরা একটু রেস্টুরেন্টে ঢুকে যাই। তবে শেরি পাঞ্জাবে যাব না, শেরি পাঞ্জাবে খুব ভিড়, ওপাশে দেখে আমরা ঘুরে এলাম। এখন ঢুকবো আমিনিয়াতে। খাবারের অর্ডার তো করে দিয়েছিলাম, কিন্তু সার্ভ করতে দেখলাম এত বেশি খাবার, দেখে তো চক্ষু চড়ক গাছ, কেউ তো খেতে পারিনি। খাবারের আগেই খাওয়ার আগেই আমরা পার্সেল করে দিতে বললাম। এত খাবার কে খায়, বাপরে বাস।
না আমি নান নেবো না, না আমি খেতেই পারবো না। তুমি টেস্ট করো। চিকেন ভর্তা,
এটা চিকেন ভর্তা, আর এটা কি একটা নাম বলছে,
চিকেন লাহোরি চিকেন।
Lahori chicken,
আচ্ছা লাহোরি chicken.
Lahori chicken এটা চার পিস আছে তো?
হুম, রাইকে দিয়ে দাও।
হুম,
এটা চিকেন ভর্তা।
আর এটা চিজি নান।
দাঁড়াও, তুমি এই মাটন বিরিয়ানি।
চলো খাও।
তুমি একটু এ করো।
আমার বোনের ঠান্ডা খাওয়া একদম বারণ, তো কে আর কার কথা শোনে, সার্ভ করার সাথে সাথে সে আগেই খাওয়া আরম্ভ করেছে। দেখুন একবার। আর ওপাশ থেকে প্রশান্ত বলেই চলেছে, তোমার ঠান্ডা খাওয়া যাবে না, ঠান্ডা খাওয়া যাবে না। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। ওপাশ থেকে মা তিনবার ফোন করেছে। আসলে রাতটাও অনেক হয়ে গেছে, আমার মা খুব চিন্তা করে যে গেল কোথায় মেয়ে দুটো। যাই হোক, বেরিয়ে পড়েছি সবাই, খাওয়ারও খেলাম, আবার বেঁধেও নিলাম। এবার সোজা বাড়ি। তাহলে এখানেই আমিও আমার ভিডিওটা শেষ করছি। কেমন হলো অবশ্যই লিখে জানাবেন, আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। টাটা।